আসসালামু আলাইকুম। আমি সকল জাতির উদ্দেশ্যে এবং বাংলাদেশের উদ্দেশ্যে বলতেছি, প্রিয় দেশবাসী, সুবাহান আল্লাহ, আমি সম্পূর্ণ অশিক্ষিত বকলম। আমার কাছে যা কিছু আছে প্রতিদিন 5 মিনিট করে যদি ছাড়ি, তে আমি আমার কাছে যা আছে তার 100 ভাগের থেকে এক ভাগও মনে হয় শেষ করতে পারবো না। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশকে আমি এখনও বলি ঘুমন্ত, জাগ্রত হওয়ার উপায় আছে, সেটা আমার কাছেই আছে, ফকির আনোয়ার, আর কারো কাছে নাই। আমি চ্যালেঞ্জ করতে পারি এক এক করে, সবিনয় জিজ্ঞাসাবাদে, পৃথিবীর যা আমি প্রধানকে, বাংলাদেশ, বর্তমান বাংলাদেশের প্রধান যে প্রধান উপদেষ্টাকেও কাছেও আমার কাছে এমন কিছু আছে তারও নেবার আছে।
মানে উপদেষ্টাকে আপনি আচ্ছা, কি নেবা কি আছে আপনার কাছে, আপনি একটু বলবেন কি?
রাষ্ট্র সংস্কারকরণ কাজের বিষয় নিয়ে।
যেমন কিছু একটা বিষয় বলেন।
বাংলাদেশ।